আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। 2025 সালের একটা বেস্ট 11 তৈরি করব, সেটা হচ্ছে 2024-25 সালের আধা সিজন, 2025-26 সালের আধা সিজন এবং ন্যাশনাল টিম, তার সাথে হচ্ছে ক্লাব বিশ্বকাপ ওভারঅল মিলে সবার পারফরমেন্স অনুযায়ী আসলে একটা একাদশ রেডি করব। এই একাদশটাতে অনেকের পছন্দ প্লেয়ার থাকতে পারে, অনেকের পছন্দ প্লেয়ার নাও থাকতে পারে, বাট আমি আমার মতো করে চেষ্টা করছি এইখানটাতে আসলে প্লেয়ারদেরকে ইনক্লুড করার জন্য। অবভিয়াসলি কোচ হিসেবে লুই এনরিকে ফার্স্ট, কোনো সন্দেহ নেই। টোটাল বছর জুড়ে লুই এনরিকে যে পারফরমেন্স করছে তার টিম নিয়ে একদম আউটস্ট্যান্ডিং, এবং ক্লাব হিসেবে অবভিয়াসলি PSG, কোনো সন্দেহ নেই। এখন আসেন স্টার্টিং 11 শুরু করার আগে প্রথমে যে নামটা আসে সেটা হচ্ছে গোলকিপার, এবং এই গোলকিপার পজিশনে আমি সবচেয়ে শকিং রাখছি। এখানটাতে অনেক নাম আছে, যেমন Donnarumma, Alisson Becker, Emiliano Martinez, Roberto Sanchez, but আমার কাছে এইখানটাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম মনে হয় তিবো কর্তোয়া। রিয়াল মাদ্রিদের তিবো কর্তোয়া যেভাবে পারফরমেন্স করছে এটা একদম অবিশ্বাস্য। আপনি বলতে পারেন ভাই দোনারুম্মা কেন না? হ্যাঁ, দোনারুম্মা কেন না? দোনারুম্মা চ্যাম্পিয়ন্স লিগ জিতাইছে, কিছু কিছু ম্যাচে ভালো করছে, বাট তার সামনে যে ডিফেন্স ওয়াল ছিল, এই ডিফেন্স ওয়াল যদি আপনার তিবো কর্তোয়ার সামনে থাকতো, আমি মনে করি একটা গোল হতো না। উইলিয়ান পাচো, তার সাথে মার্কিনিওস লেফট ব্যাকে, নুনো মেন্ডিস রাইট ব্যাকে, আশরাফ হাকিমি মিডফিল্ডে ভিতিনিয়ারা। সো এই যে একটা প্রোটেকশন নেওয়া, সেখানটাতে দোনারুম্মা পারফরমেন্স করাটা স্বাভাবিক। সো এই জায়গাটায় আমি অবভিয়াসলি নাম্বার ওয়ানে রাখছি হচ্ছে তিবো কর্তোয়াকে। এটা আপনার পছন্দ না হতে, বাট আমার পছন্দ হচ্ছে, শুধু পছন্দ না, পারফরমেন্স অনুযায়ী রিয়ালকে একাই সেভ করছে, কারণ রিয়ালের ডিফেন্স মিডফিল্ড কতটা হরিফিক সেটা আপনারা সবাই জানেন। সো নাম্বার 1 গোলকিপার তিবো কর্তোয়া। এখন আসেন ডিফেন্স লাইন আপে। ডিফেন্স লাইন আপের প্রথমে আসি লেফট ব্যাক। এখানে অনেক অনেক কম্পেয়ারে আমি যাব না, একদম সলিড কম্পেয়ারে চলে যাবো দুইটা নামে, একটা হচ্ছে মার্কো কুকুরিয়া এবং তার সাথে হচ্ছে নুনো মেন্ডিস। অবভিয়াসলি নুনো মেন্ডিস, সে টোটাল সিজন যা খেলছে একদম আউটস্ট্যান্ডিং, এবং হ্যাঁ কুকুরিয়া যথেষ্ট ভালো করছে, বাট এখানে নুনো মেন্ডিস ছাড়া কোনো শব্দ নাই। রাইট ব্যাক আশরাফ হাকিমি, অবভিয়াসলি দুইজন টোটাল সিজন জুড়ে একদম PSG কে এই যে টপে নিয়ে আসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল ছিল এই দুটা প্লেয়ারের, অফেন্সিভ এবং defensive. So left back Nuno Mendes, right back Achraf Hakimi, একটা ভালো ডুও।
এখন আসেন সেন্টার ব্যাক। সেন্টার ব্যাকে আমি গ্যাব্রিয়েল মাগালেসকে ফার্স্টে রাখবো, এখানে কোনো কথা হবে না। এখানে অনেক নামে আপনি বলতে পারেন, ইব্রাহিম কোনাটে, ভার্জিল ভ্যান ডাইক, তার সাথে হচ্ছে উইলিয়ান পাচো, তার সাথে হচ্ছে স্লিবা, বাট না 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 না, এখানে আমি নাম্বার 1 রাখবো হচ্ছে গ্যাব্রিয়েল মাগালেস। তার সাথে থাকবে কে? মার্কিনিওস ক্যাপ্টেন হিসেবে, ক্যাপ্টেন হিসেবে মার্কিনিওস। এখন বলতেন ভাই পিএসজিরই তিনজন ডিফেন্সে, হ্যাঁ পারফরমেন্স অনুযায়ী পিএসজি চারজনকে রাখা যেত, কিন্তু আমি এইখানটাতে মার্কিনিওসকে রাখছি পারফরমেন্স প্লাস ক্যাপ্টেন হিসেবে। এটা হচ্ছে আমার ডিফেন্স লাইন আপটা চলে গেল। আমার ফরমেশনটা মূলত 4-2-3-1 ফরমেশন। এখন আসেন ডিফেন্সে, ডিফেন্সিভ মিড অর্থাৎ দুটা পিভট হিসেবে আমি কাকে রাখতেছি? পিভট হিসেবে আমি রাখবো হচ্ছে ডেকলান রাইসকে। ডেকলান রাইস লাস্ট সিজনে চ্যাম্পিয়ন্স লিগ দেখেন, তার সাথে হচ্ছে প্রিমিয়ার লিগ দেখেন, ইংল্যান্ডের টিমে দেখেন, তার মানে অ্যাটেন্ডেন্সটা দলের একটা অন্য লেভেলের মাত্রা নিয়োগ করে এবং সেটা আপনি ওফেন্সিভ, ডিফেন্সিভ এবং মিডফিল্ডারদের কাজ তো মূলত ডিফেন্সের শ্যাডো, অর্থাৎ প্রতিপক্ষের আক্রমণ ডিফেন্সের আগে তারা সামলাবে এবং প্রতিপক্ষকে আক্রমণ করার জন্য মিডফিল্ড থেকে আসলে বলগুলো কি হবে, পাস হবে। তো এই জায়গাটাই আমি মনে করি যে ডেকলান রাইস ফ্যান্টাস্টিক। এবং সবচেয়ে বড় কথা রিয়ালের এগেনস্টে যে ম্যাচ খেলছে, যেটা গোল করছে, এটা বলতে হয় যে ডেকলান রাইস ফ্রি কিকেও দুর্দান্ত, এমন একজন ফ্রি কিক টেকার টিমে প্রয়োজন আছে। তার সাথে হচ্ছে আমি রাখবো হচ্ছে জুড বেলিংহামকে। অনেক মনে করতাম ভাই দুইটা ইংল্যান্ডের প্লেয়ার, বাট জুড বেলিংহাম একদম মানে আলাদা ক্যাটাগরির প্লেয়ার, আলাদা ক্যাটাগরির প্লেয়ার। সেন্ট্রাল মিডে আপনার হচ্ছে জুড বেলিংহাম এবং যদি থাকে হচ্ছে আপনার ডেকলান রাইস, তাহলে মিডফিল্ডে একটা ডাবল পিভট হিসেবে ভালো ওয়ার্কআউট করবে এবং দুইজনই যদি একই টিমে খেলে একটা ভালো কম্বিনেশন তৈরি করবে। এবার আসেন অ্যাটাকিং লাইন আপে। অ্যাটাকিং লাইন আপে ফার্স্ট নামটা আসবে ভিতিনিয়া। ভিতিনা আমরা জানি যে চ্যাম্পিয়ন্স লিগ জয়ের ক্ষেত্রে সে আপনার পিএসজি কে শুধু চ্যাম্পিয়ন্স লিগ না, ভিতিনিয়া নেশন লিগ জিতছে, ভিতিনিয়া ট্রেবল জিতছে, ভিতিনিয়া ইন্টারকন্টিনেন্টাল জিতছে। সো ভিতিনিয়া থাকবে, এটা মাস্ট, কোনো সন্দেহ নেই। সো অ্যাটাকিং মিডে ভিতিনিয়া। লেফট উইংয়ে কে থাকবে? লেফট উইংয়ে আমরা অনেক নাম আসলে বলতে পারতেছি না, because Kylian এমবাপ্পের মতো পারফরমেন্স কেউই করে নাই। সত্যি কথা বলতে কিলিয়ান এমবাপ্পে তো রিয়াল মাদ্রিদে নাম্বার 9-এ খেলছে, বাট আমি তো এখানে নাম্বার 9 হিসেবে রাখতেছি না, আমি লেফট উইংয়ে রাখতেছি হচ্ছে কিলিয়ান এমবাপ্পেকে, যে কিনা পুরো বছর জুড়ে গোলের পর গোল করছে, গোলের বর্ষা সাজাইছে। এবার আসি রাইট উইঙ্গে। রাইট উইঙ্গে আপনি রাফিনা ছাড়া কাকে ইউজ করবেন বলতে পারেন আমারে? পারেন না। রাফিনিয়া যদিও রাইট উইঙ্গে সে খেলে নাই, তারপরেও আসলে পারফরমেন্স অনুযায়ী তাকে তো রাখতে হবে। সো কিলিয়ান এমবাপ্পেকে লেফটে রেখে আমি রাইটে রাখছি রাফিনিয়াকে। রাফিনিয়া মাস্ট এই টিমে থাকবে। এইবার আমাদের দরকার হচ্ছে একটা goal scorer machine, goal scorer machine. এখানে আপনি আর্লিং হালান্ডের নাম বলতে পারেন, আপনি এখানে ভিটর গিকেরেসের নাম বলতে পারেন, আপনি এখানে আরো অনেক নাম বলতে পারেন, বাট আমি ওই তর্কে যাচ্ছি না। আমার কাছে মনে হয় না যে হ্যারি কেন ছাড়া এখানে পারফেক্ট কাউরে ইনক্লুড করা যেত, সুযোগ আমি পাচ্ছি না। সো নাম্বার 9 রোলটা প্লে করবে হচ্ছে হ্যারি কেন, যে কিনা বায়ার্নে যাওয়ার পর থেকে সে একের পর এক গোল করতেছে, তার ক্যারিয়ার প্রথম ট্রফিটাও কিন্তু জিতছে বায়ার্নে এসে। সো এটা হচ্ছে আমার স্টার্টিং লাইন আপ। আমি আবারও আরেকবার রিক্যাপ করি। গোলকিপার হিসেবে তিবো কর্তোয়া, লেফট ব্যাক আমরা যদি দেখি সেখানটাতে Nuno Mendes, right back Ashraf Hakimi, সেন্টারে আপনার মার্কিনিওসের সাথে গ্যাব্রিয়েল, দুই ব্রাজিলিয়ান। মিডফিল্ডে আপনার হচ্ছে বেলিংহাম, তার সাথে হচ্ছে ডেকলেন রাইস, লেফট উইঙ্গে কিলিয়ান এমবাপ্পে, রাইট উইঙ্গে রাফিনিয়া, অ্যাটাকিং এ থাকবে হচ্ছে ভিতিনিয়া এবং number 9 Harry Kane. This is best 11 2025 ever. So আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করবেন যে আসলে এখানে কার জায়গা কি আসতে পারতো, কার পরিবর্তন হতে পারতো। পরিবর্তন অনেক হতে পারতো, বাট এটা আমার প্রেডিকশন বা আমার প্রেডিকশন না, সরি, আমার মেকিং। ধন্যবাদ সবাইকে, মতামত কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।